আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি হচ্ছে noodles recipe, veg noodles recipe. তো এটা কম বেশি সবাই খায়, তো আমি যেভাবে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কয়েক ধরনের আমি সবজি নিয়েছি, যেমন বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, ফুলকপি, সিম। তারপরে নিয়েছি এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য ধনিয়া পাতা কুচি। আর আজকে আমি একটু সয়া সসও ইউজ করব, তো আমি এখানে সয়া সস নিয়ে নিয়েছি। আর আজকে আমি ম্যাগি নুডলসটা রান্না করছি। আপনাদের কাছে অন্য নুডলস থাকলেও আপনারা সেটা দিয়েও রান্না করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো এই তো আমি এখন একটা ডিম পোচ করে নিচ্ছি, কারণ নুডলসের সাথে আমার ডিম পোচ খেতে অনেকই ভালো লাগে। তো এই তো এখন আমি ডিমের উপর দিয়ে সামান্য পরিমাণ নুন ছিটিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। তো এই তো আমি ডিমটা বেশিক্ষণ ভাজবো না, এটা একটু কাঁচা কাঁচা থাকা সময় আমি এটা নামিয়ে ফেলবো। আমার একটু কাঁচা কাঁচা খেতেই পছন্দ। তো এই তো আমার ডিমটা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখন একই তেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিব সামান্য পরিমাণ লবণ দিয়ে। তো পেঁয়াজগুলো থেকে কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখনই আমি সবজিগুলো দিয়ে দিব। তো এই তো খুব সুন্দর করে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি সব। এখন এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। তো সবজিগুলো আপনাদের বেশি ভাজার দরকার নেই, এটা সামান্য পরিমাণ একটু হালকা ভেজে নিলেই হবে। তো এই তো খুব ভালো করে নেড়ে চেড়ে এটা একটু রান্না করে নিচ্ছি। তো এখন আমি এতে একটা চামচের মতন সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা অবশ্যই ব্যবহার করবেন, এটা মুদির দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো অবশ্যই একটু দিবেন, দেখবেন নুডলসের স্বাদটা আরও বেড়ে গিয়েছে। তো এই তো নেড়ে চেড়ে নিয়ে নিলাম ভালো করে। এখন আমি এতে পানি দিয়ে দিলাম, এক কাপ আর আধা কাপ পানি দিয়েছি আমি। তো এই তো খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি সব কিছু। এখন এতে আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি।
তো এটা আমি একটু বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বলক উঠে গিয়েছে। এখন এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি ম্যাগি নুডলসটা দিয়ে দিচ্ছি। তো এই তো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন এটা কিছুক্ষণ অপেক্ষা করব যাতে খুব ভালো করে নুডলসটা নরম হয়ে যায়। তো এই তো খুব ভালো করে একত্রে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এখন আমি যেই ম্যাগি মশলাটা ছিল তো সেটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো আমার নুডলসটা রেডি। এখন আমি সর্বশেষ ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে ফেলবো। ধনিয়া পাতাটা দিলে নুডলসের স্বাদটা আরও বেড়ে যায়। আর আমার সব কিছুতেই ধনিয়া পাতা লাগে, আমার ধনিয়া পাতা খুবই পছন্দ। তো এই তো নুডলসটা রেডি। এখন এটা আমি সার্ভ করছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে আর খেতেও খুব মজা ছিল। তো আমার রেসিপিটি ফলো করবেন আর অবশ্যই আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বেশি বেশি শেয়ার করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।